বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। কথা একেবারেই সংক্ষিপ্ত, রাত্র অনেক হয়ে গেছে। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের আজকে ৩০ বছর উত্তীর্ণ হয়েছে। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে কম বেশি আমরা অনেকেই জানি, হয়তোবা কেউ জানি না। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো ইনিল হুকম ইল্লা লিল্লাহ, এর মাধ্যমে আল্লাহর রেজা অর্জন করা, আখিরাতে নাজাত পাওয়া, দুনিয়াতে শান্তি পাওয়া। ইনিল হুকম ইল্লা লিল্লাহ, আইন চলবে আল্লাহর। আমরা কেউ এই আয়াতকে শুধু রাষ্ট্রের ব্যাপারে ব্যবহার করি, কেউ আয়াতকে নিজের সামাজিক বা ব্যক্তিগত জীবনে ব্যবহার করি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মুতলাকান বলেছেন, আইন কার? আল্লাহর, সৃষ্টি যার, আইন তার। যেমন একজন মুসলমান সবসময় চিন্তা করে যে আমার এই কাজটা শরিয়া সম্মত কিনা। একেবারে দেখেন, দিনের শুরুর থেকে আমরা যখন ঘুম থেকে জাগ্রত হই, তখন আমি চিন্তা করি যে সুন্নাত অনুযায়ী জাগ্রত হতে পারলাম কি পারলাম না। ঘর থেকে যখন বের হই, চিন্তা করি সুন্নাত অনুযায়ী হলো কি হলো না। আমি কামাই করি, রোজগার করি, সুরাত সিরাত সব জায়গাতেই আমি শরিয়াতকে ফলো করি। কিন্তু রাষ্ট্রীয় জীবনে এই শরিয়াতকে ফলো করতে হবে, এই চিন্তা আমার দিমাগ থেকে চলে গেছে। আমি চিন্তাই করতে পারি না যে রাষ্ট্রের মধ্যেও আল্লাহ পাকের আহকামাত আছে, শরিয়াত আছে। যদি রাষ্ট্রের মধ্যে শরিয়াত নাই থাকতো, তাহলে হুদুদ এবং কেসাসের বিধানগুলি শরিয়াত কেন করলো? এগুলি তো প্রয়োজন ছিল না। আর হুদুদ এবং কেসাসের জন্য প্রয়োজন ক্ষমতা, ক্ষমতা ব্যতীত প্রয়োগ করা যায় না। যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতা যার, বিধান থাকে তার। যদি এখানে ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতা থাকতো, তাহলে ইসলাম অনুযায়ী দেশ চলতো। ডেমোক্রেসি রাষ্ট্রীয় ক্ষমতা ডেমোক্রেসি অনুযায়ী চলে। রাশিয়ায় কমিউনিজম ক্ষমতায় কমিউনিজম অনুযায়ী চলে। ঠিক বাংলাদেশেও যদি ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতো, তাহলে ইসলাম অনুযায়ী চলতো। তাহলে সব জায়গাতেই চাই আল্লাহর বিধান অনুযায়ী চলতে। যদি আল্লাহর বিধান অনুযায়ী চলি, তাহলে দুনিয়াতেও শান্তি পাবো।
কিভাবে শান্তি পাবো? আজকে দেখেন, পাশ্চাত্যরা নারী অধিকার নামে আজকে নারীদেরকে পণ্য বানায় ফেলাইছে। নারী অধিকার নামে আমরা কি উপহার দিয়েছি? আমরা নারী অধিকার নামে হাজারো নর্তকীদের উপহার দিয়েছি, আমি পরিমণিকে উপহার দিয়েছি। আজকে নারী অধিকার নামে আমাদের মা জাত যারা সবচেয়ে বেশি সম্মানিতা, তাদেরকে অ্যাডের জন্য নিযুক্ত করেছি। আজকে আমাদের নারী অধিকারের নামে আমাদের সম্মানিতা মা বোনদেরকে হীন এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম থেকে আমরা তাদেরকে বিরত রাখতে পারছি। এর নাম অধিকার নয়, বরং ইসলাম ইসলামী কায়দা অধিকার প্রদান করে। এর জন্য পাশ্চাত্যরা মনে করে অধিকার দেয় না, বরং হিন্দুরাও স্বীকার করতে বাধ্য যে গোটা দুনিয়ার মধ্যে নারীদের প্রথম অধিকার দিয়েছে মুসলমান ইসলাম। কোরআন ও হাদিস নারীদেরকে যেই পরিমাণ অধিকার দিয়েছে, এর আগে না ইয়াহুদি, না খ্রিস্টান, না বৌদ্ধ, না শিখ বা হিন্দু কেউ এত পরিমাণ নারীকে অধিকার দেয়নি। ব্যবসা বাণিজ্যের মধ্যে দেখেন, আজকে ইসলাম না থাকার কারণে, সুদ ভিত্তিক ব্যবসা থাকার কারণে আজকে ধনীরা ধনী হয়, গরিবরা গরিব হয়। ইসলামিক অর্থনীতি অ্যাপ্লাই করতে পারতাম, তাহলে সমহারে টাকা বন্টিত হতো, ধনীরাও ধনী হতো, গরিবরাও ধনী হয়ে যেত। আজকে দরিদ্র সীমার উপরে আমরা সবাই চলে যেতাম, কেউ দরিদ্র সীমার নিচেই থাকতাম না। প্রমাণ কি? দেখেন, ইসলামী জগৎ যখন সৃষ্টি হয়েছিল মদিনার মধ্যে, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায় মানুষ জাকাত নিয়ে ঘুরছে, কিন্তু জাকাত কাকে দিবে সেই দরিদ্র কোনো মানুষ পাওয়া যায়নি। যদি আমরা ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করতে পারতাম, তাহলে গোটা দেশের মধ্যে আগামী 5 বা 10 বছরের মধ্যে একজন লোক দরিদ্র থাকতো না, সবাই দরিদ্র সীমার উপরে চলে যেত। ইসলাম কি করত দেখেন, সরদার দো আলম আলী সালাতু ওয়াসসালাম বলছেন, অচিরেই আমি এমন এক সমাজ উপহার দেব, হাজরা মাউত থেকে মদিনার থেকে হাজরা মাউত পর্যন্ত, হাজরা মাউত থেকে মক্কা পর্যন্ত, এই দীর্ঘ এক পথ এক যুবতী নারী একা চলবে, কিন্তু সে লুণ্ঠিত হবে না, ধর্ষিত হবে না, ইফটিজিংয়ের শিকার হবে না। তার মানে এই গোটা এরিয়ার সমস্ত মানুষগুলি আদর্শবান হয়ে যাবে, নীতিবান হয়ে যাবে, চরিত্রবান হয়ে যাবে। আপনারা দেখেছেন তমাল ভট্টাচার্য আফগান থেকে ফেরার পরে সে সাক্ষাৎকার দিয়েছে, সেখানে কি বলেছে যে তারা মহিলাদেরকে অনেক সম্মান দেয়, তারা ইজ্জত দেয়, মহিলাদেরকে ছায়া বসিয়েছে। আমরা রৌদ্রের মধ্যে ছিলাম, কিন্তু মহিলাদেরকে ছায় বসিয়েছে এবং তাদের ধর্ম মহিলাদের দিকে বিবাহের আগে তাকানো ঠিক না, জায়েজ নেই। সে তো জায়েজ নেই শব্দ ব্যবহার করতে পারে নাই, তারা বলছে তারা তাকায় না, বৈধ না তাদের কাছে। যদি কোনো যুবক কুদৃষ্টিতে কোনো মেয়ের দিকে নাই তাকায়, সেখানে ইভটিজিং হবে কিভাবে? সেখানে ধর্ষিতা হবে কিভাবে? কাজী মহিলাদেরকে তো অধিকার দেওয়া উচিত ধর্ষণ না হওয়ার, কিন্তু আমরা এমন অধিকার দিছি যাতে ধর্ষিতা হয়। আজকে মহিলাদের অধিকার দেওয়া উচিত ইভটিজিং না হওয়ার, কিন্তু আমরা এমন অধিকার দিয়েছি সেখানে ইভটিজিং হয়। যাই হোক, আমার সংক্ষিপ্ত কথা হলো এই যে ইসলাম, ইসলামী কানুন, ইসলামী হুকুমাত কায়েম হইতো, তাহলে আমাদের কোনো মা বোন ধর্ষিত হতেন না, ইভটিজিংয়ের শিকার হতো না। যদি আমরা সমাজের মধ্যে ইসলাম অ্যাপ্লাই করতে পারতাম, আল্লাহ পাকের বিধান অ্যাপ্লাই করতে পারতাম, তাহলে নেশাগ্রস্ত হয়ে কোনো বাচ্চা তার মাকে হত্যা করতো না, তার মা এবং বাবাকে হত্যা করতো না। যেমন ঐশী, ইসলামের মধ্যে ঐশী তৈয়ার হয় না, কিন্তু যারা মহিলা অধিকারের নামে মহিলাদেরকে এই পর্যায়ে পৌঁছাইছে, ঐশী পর্যন্ত পৌঁছাইছে, নেশাগ্রস্ত হয়ে ঐশী তার বাবাকে হত্যা করেছে, তার মাকে হত্যা করেছে। কিন্তু কোনো পাশ্চাত্য মিডিয়া এই কথা বলে না। তা সমাজের মধ্যে যদি আমি ইসলাম অ্যাপ্লাই করতে পারতাম, তাহলে নেশাগ্রস্ত আমার সন্তান হইতো না, মেয়েরাও নেশাগ্রস্ত হইতো না। আজকে পরীমনির যারা মুরব্বী আছে তারা সাক্ষাৎকার দিয়েছে যে সে তো গ্রামে থাকতে তাহাজ্জুদ নামাজ পড়তো, ইবাদত করতো, কিন্তু ঢাকায় যাওয়ার পরে সেই অবস্থা, কারণটা কি? এ তো ভালো ছিল, সমাজ নষ্ট করে দিয়েছে, পরিবেশ খারাপ হওয়ার কারণে ভালো একটা মেয়ে ধ্বংস হয়ে গেছে। তো ইসলামী সমাজ যদি আমরা করতে পারতাম, তাহলে পরীমনির জন্ম হইতো না, আমার মা বোনরা ভালো থাকতো। আজকে যদি সমাজের মধ্যে ইসলাম অ্যাপ্লাই করতে পারতাম, তাহলে ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, মোমেন তো নিজের চেয়ে অন্যকে প্রাধান্য দেয়। আমরা সমাজের মধ্যে ইসলাম অ্যাপ্লাই করতে পারতাম, তাহলে মারামারি কাটাকাটি কিছুই থাকতো না, হিংসা হাসাদ বলতে কিছুই থাকতো না। আমরা সমস্ত মুসলমান ভাই ভাই, সবাই ভাই ভাই, কাজে আমাদের মধ্যে বন্ধুত্ব সুলভ আচরণ হইত, একে অপরকে মোহাব্বত করতাম, ভালোবাসতাম। লেকিন ইসলামী সমাজ না থাকার কারণে আমরা প্রত্যেকে প্রত্যেককে শত্রু মনে করি। আজকে ইসলামী সমাজ না থাকার কারণে দেখেন হাজারো ডিভোর্স হচ্ছে, এত ডিভোর্স 50 বছর আগে আপনি পাবেন না। এর কারণটা কি? যখন ইসলাম বহির্ভূত ডিভোর্সের আইন করছি তখন ডিভোর্সের সঙ্গে বেড়ে গেছে। যদি ইসলাম অনুযায়ী ডিভোর্সের ব্যবস্থা থাকতো, তালাকের ব্যবস্থা থাকতো, তাহলে এর কিয়দংশ ডিভোর্স হইতো না। যেখানে ইসলাম নেই সেখানেই সমস্যা, আর যেখানে ইসলাম আছে সেখানে সমাধান আছে, সেখানেই শান্তি। ইসলাম মানেই হলো শান্তি। কাজী ঈশা ছাত্র আন্দোলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আল্লাহর হুকুম বাস্তবায়ন করা। আল্লাহর হুকুম বাস্তবায়ন করবে কিসের মধ্যে? নিজের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে। এর মাধ্যমে কি হবে? আল্লাহর রেজা হবে, আল্লাহ খুশি হয়ে যাবেন। আর আল্লাহ পাক যদি খুশি হয়ে যান, আল্লাহ পাক এত বেশি নিয়ামত দান করবেন, আল্লাহ পাক খুশি হয়ে যাকে ছোট্ট একটা নিয়ামত, জান্নাতের নিয়ামত দান করবেন, সেই জান্নাতটা দুনিয়ার চেয়ে 10 গুণ বড় হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর নিয়ামত আল্লাহ পাক দান করবেন। আর আল্লাহ না করুক, আল্লাহর বিধান যদি আমরা না মানি, তাহলে আল্লাহ পাক যত বড়, তার নিয়ামতও তত বড়, তার শান্তিও তত বড়, তার শাস্তিও তত বড়। আল্লাহ পাকের হুকুম যদি আমরা না মানি, তাহলে কেমন শাস্তি? যে দেখেন, জাহান্নামের মধ্যে সবচেয়ে কম শাস্তি হবে আবু তালেবের, সবচেয়ে কম শাস্তি আবু তালেবের। তার শাস্তিটা কি? শুধু জাহান্নামের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে, যেই জুতার গরমে তার মাথার ঘিলুগুলি টকবক টকবক করে উঠতে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। এর জন্য ঈশা ছাত্র আন্দোলনের, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে শরিয়ত অনুযায়ী চলতে হবে। শরিয়তকে বাদ দিয়ে কিসের ইসলামী হুকুমত? আজকে আমাদের অনেক ভাইরাই চিন্তা করে যে ইসলাম হুকুমাত করা ফরজ, কিন্তু নিজের মধ্যে ইসলাম হুকুমতের কোনো প্রয়োজনীয়তা তারা মনে করে না। এটা কেমন ইসলাম হুকুমত? ইসলাম হুকুমত কায়েম করতে চান, আপনার মাথার দিকে তাকালে বোঝা যায় না মাথার মধ্যে ইসলাম আছে কি নেই। আপনার চেহারার দিকে তাকালে বোঝা যায় না আপনার চেহারার মধ্যে ইসলাম আছে কি নেই। আপনার পোশাকের দিকে তাকালে বোঝা যায় না আপনার পোশাকের মধ্যে ইসলাম আছে কি নেই। না ঘরের মধ্যে, না সন্তানের মধ্যে, না সমাজের মধ্যে, কোথায় তো আপনার ইসলাম নেই। আপনি কিসের ইসলাম হুকুমাত কায়েম করতে চান? আসলে যেই সমস্ত আমার বন্ধুরা ইসলাম বাদ দিয়ে ইসলাম হুকুমাত কায়েম করতে চায়, আমার মনে হয় তারা ভুলের মধ্যে আছেন। আমি দোস্তদেরকে বলবো, আমার দোস্ত আসো, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন প্রথম নিজের মধ্যে ইসলাম সেটিং করছেন, এরপর অন্যের মধ্যে অ্যাপ্লাই করছেন। এই যে আমার মধ্যে প্রথম ইসলামকে প্রতিষ্ঠিত করি, তারপর অন্যের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করি। ঈশা ছাত্র আন্দোলনের ছেলেদেরকে বলবো, আমাদের মধ্যে নিয়াতে খুলুস, হিম্মতে খুলুস, তরবিয়াতে খুলুস, আমার নিয়াত সহি থাকতে হবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আমার জানি ইবাদত, আমার মালি ইবাদত, সব কিছু আল্লাহর জন্য। আমি যাহা কিছু করি একমাত্র আল্লাহর জন্য, না আমি নেতা হওয়ার জন্য করি না। আমার নাম ছড়িয়ে পড়বে, আমার প্রশংসায় সমস্ত মানুষ পঞ্চমুখ হয়ে যাবে, আমি ধনী হতে পারবো, আমি ক্ষমতা পাবো না, এই কারণে যেন ঈশা ছাত্র আন্দোলন কোনো ছেলে না করে, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন ওই ছেলেরাই করবে যারা আল্লাহর রেজা চায়, যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, যারা ইসলামী হুকুমান সব জায়গায় চালাতে চায়, তারা ঈশা ছাত্র আন্দোলন করবে। আর যারা শুধু ক্ষমতা চায় তাদের জন্য হাজারো দল আছে, ঈশা ছাত্র আন্দোলন করার কোনো প্রয়োজন আমি মনে করি তাদের নেই। কাজী ঈশা ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে বলবো আমরা এবাদত করি, এবাদত, এবাদত, আমার সব কিছু এবাদত হবে। আর আল্লাহর রেজার জন্য যদি কাজ করি সবই এবাদত হবে। আর আল্লাহর রেজার জন্য যদি কাজ না করি, 24 ঘন্টাও যদি মসজিদের মধ্যে সেজদায় পড়ে থাকি আর উদ্দেশ্য যদি ভিন্ন হয়, তাহলে এই সেজদা ইবাদত হবে না, এই সেজদা ইবাদত হবে না। যদি আমি এই নিয়াতে সেজদা করি, মানুষ আমার দরবেশ বলবে, সুফি বলবে, বুজুর্গ বলবে। আপনার 24 ঘন্টা সেজদায় পড়লেও আপনার কোনো সওয়াব হবে না, কিচ্ছু হবে না। কিন্তু আপনি যদি সহি নিয়াতে এই নিয়াত করেন, যেরকম সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নিয়াত করেছিলেন, আল্লাহ এই পরিমাণের যদি আমার সম্পদ হতো, এই বালুর স্তূপ পরিমাণের যদি আমার সম্পদ হতো, আমি সব আল্লাহর রাস্তায় বিলাইয়া দিতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানাইয়া দিলেন, যাও ঘোষণা দিয়ে দাও, ওর এই পরিমাণের সম্পদ দান করলে ওর যেই সওয়াব হইতো, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পরিমাণের সওয়াব তার আমলনামায় লিখে দিয়েছেন। নিয়াত, সহি নিয়াতের কারণে সম্পত্তি নাই, এরপরও তার সওয়াব। কিন্তু যদি সহি নিয়াত না হয় আর যুদ্ধের ময়দানে গলা কাটায়া দেন, আপনার কোনো ন্যাক হবে না, সওয়াব হবে না। কাজে ঈশা ছাত্র আন্দোলনের প্রত্যেকটা সন্তানকে বলবো, আসুন আমরা আল্লাহর রেজা অর্জন করার জন্য, আল্লাহর জমিন, আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করব। সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ ত্যাগ, জানের ত্যাগ, মালের ত্যাগ, সময়ের ত্যাগ, জানের ত্যাগ, মালের ত্যাগ, সময়ের ত্যাগ। ত্যাগ ছাড়া কিছুই হয় না।
বীজ যদি তার অঙ্কুরের জন্য ত্যাগ না করত, সেখান থেকে অঙ্কুর কোনোদিন আসতো না। যদি মা আমাকে প্রসব করার ত্যাগ না করত, আমি কোনোদিন জন্ম হইতাম না। কিন্তু ইট মাটির নিচে যাওয়ার যদি ত্যাগ না করত, তার উপরে স্থাপনা হইতো না। আজকে কিছু শহীদরা ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যদি নিজের জীবনকে বিসর্জন না দিত, তাহলে কিন্তু ইসলাম বিজয় হইতো না। ঠিক তদ্রূপ আজকেও যদি আমরা ত্যাগ না করি, ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। কাজে আমাদের জানের ত্যাগ, মালের ত্যাগ, সময়ের ত্যাগ, শুধু দুনিয়ার কেরিয়ারের চিন্তা করে যারা দুনিয়াদার, আর আখেরাতের কেরিয়ারের চিন্তা করে যারা আল্লাহওয়ালা, আখেরাতওয়ালা, যারা আখেরাতওয়ালা, আল্লাহওয়ালা, তারা আখেরাতের কেরিয়ারের চিন্তা করে, আমার আখেরাতের কেরিয়ারটা কেমন হবে। আর যারা দুনিয়াদার তারা চিন্তা করে আমার দুনিয়ার কেরিয়ার কেমন হবে, দুনিয়ার কেরিয়ার কেমন হবে। এর জন্য ঈশা ছাত্র আন্দোলনের প্রত্যেক ছেলেকে আখেরাতের কেরিয়ার অর্জন করার জন্য দুনিয়ার কেরিয়ারকে ধ্বংস করতে হবে। কাজে আসুন, আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আর যে ঈশা ছাত্র আন্দোলন, ইসলামী শাসন ছাত্র আন্দোলন যে প্রতিষ্ঠা করেছেন আমাদের শায়খ মোর্শেদ নব্বর আল্লাহ আমার কাদাহু, তিনি আজকে নেই, আমরা তাঁর জন্য দোয়া করব, মুরব্বিয়ান কেরামের জন্য দোয়া করব। অনেক ঈশা ছাত্র আন্দোলনের ছেলে আজকে দুনিয়াতে নেই, ইসলামী আন্দোলন যারা গড়েছিলেন তারাও আজকে অনেকে দুনিয়াতে নেই। এবং ইসলাম হুকুমাতের জন্য যুগে যুগে যারা কাজ করেছেন, যারা আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, তাদের জন্য দোয়া করব এবং আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন ইসলাম হুকুমাত কায়েম করে দেন। এখন আমরা সবাই দোয়া করবো। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা হে, আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন।